জন্মের পর থেকেই বাবা কোচ, বাবাকে দেখে ওঠার পর বাবার যে পথ দেখিয়েছিলেন ওটাতে হাঁটা, বাবার সাথে কথা বলে সুন্দর ব্যাটিং টিপস নেওয়া, বাবা যেটা বলে সেটা করা। আল্লাহর রহমতে ভালো লাগতেছে যে এত সুন্দর একটা টুর্নামেন্টে আমার এত অ্যাচিভমেন্ট, তিনটা অ্যাচিভমেন্ট পাইছি, আল্লাহর রহমতে ভালোই লাগতেছে। এভাবে আগাতে চাই।
তো আমাদের এই টুর্নামেন্ট প্রায় 25-30 দিন পর আমরা কষ্ট করে আজকে ফাইনাল উঠছি।
কথা বলে কথা বলে সবাই
আর বিষয় হচ্ছে এই মাঠে তো একটা কনসার্ট হয়েছে কিছুদিন আগে, মানে অনেক প্রতিবন্ধকতা ছিল, তার মাঝেও আমাদের সদ্য বাবু স্যার অনেক কষ্ট করে মাঠ ঠিক করে পিচ ঠিক করে খেলাটা চালিয়ে গেছে। আর আমাদের টিমমেট যারা ছিল সকলে ভালো খেলছে বিধায় আমরা ফাইনাল উঠতে পারছি।
ফিটনেসই করবো।
এর জন্য আমি আমার তরফ থেকে কোচ প্যানেল তারপরে আমার প্লেয়ারদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে তারা খুব কষ্ট করে এই ফাইনালে উঠছে। And final match pressure match, কিছু কিছু কারণে আমরা হারছি, যে ল্যাকিং গুলো ছিল পরবর্তী টুর্নামেন্টে আমরা সেগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করবো ইনশাল্লাহ।
Baikali Sangh T20 tournament 2024-25-এ আমাদের মুক্তি সংঘ দল অংশগ্রহণ করেছিল এবং প্রতিটি খেলায় খুব সফলতার সঙ্গে পারফর্ম করে তারা আজ ফাইনালে উত্তীর্ণ হয়েছে এবং বৈকালী সংঘ টিমকে তারা পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে।
control light মারো, কন্ট্রোল লাইট আপাত আরিয়া 2.8। ভরবে।
এবং প্রিভিয়াসেও আমাদের টিম এখানে চ্যাম্পিয়ন হয়েছে। ঠিক আছে, আমাদের খুব ভালো দল ছিল, আমাদের শুরু থেকে প্লেয়ারদের কমিটমেন্ট ছিল এবং ডেডিকেশন ছিল যে আমরা ভালো খেলবো এবং চ্যাম্পিয়ন হবো। আজকে আমরা চ্যাম্পিয়ন হয়েছি এবং আমাদের সেজন্য টিমকে অনেক শুভেচ্ছা ও আন্তরিক ধন্যবাদ। আমার নাম মোহাম্মদ জসিম, আমি মুক্তি সংঘ ক্লাবের কোচ, আর আমাদের আরেকজন কোচ আছে এখানে জাহাঙ্গীর। ঠিক আছে, ধন্যবাদ।
Baikali Sangh T20 cricket tournament 24-25-এর আজকে সমাপনী এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান কিছুক্ষণ আগে শেষ হলো। মুক্তি সংঘ যোগ্যতম দল হিসাবে চ্যাম্পিয়নশিপ অর্জন করেছে, রানার আপ হয়েছে বৈকালী সংঘ, যা আপনারা ফলো করেছেন। আমাদের এই ধারাবাহিক টুর্নামেন্ট আপনারা জানেন কিনা, আপনারা তখন অনেকের জন্মই হয়নি, আমরা একটা মিঠু আইন টুর্নামেন্ট আয়োজন করতাম। এটি টুর্নামেন্টটা কিন্তু প্রফেশনাল টুর্নামেন্ট হিসাবে পরিগণিত হয়েছে। আমরাও চাচ্ছি যে এই টি20 ক্রিকেট টুর্নামেন্টটাও প্রফেশনাল আসুক, খেলোয়াড়রা প্রফেশনাল হয়ে গেলে খেলার মান বাড়বে, টুর্নামেন্ট আরো আপগ্রেড হবে।
বৈকালী সংঘ 1976 সালে 16 ডিসেম্বর প্রতিষ্ঠিত হয়। একঝাঁক তরুণদের সমন্বয়ে বৈকালী সংঘ যাত্রা শুরু হয় এবং শুরু থেকেই আমরা ক্রীড়াকে একটা গুরুত্ব দিয়ে ক্রীড়াকে সামনে নিয়ে আসার জন্য আমরা বিভিন্ন রকম পরিকল্পনা।